আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। পাকিস্তানের সঙ্গে ন্যাটোর মতো চুক্তি নিয়ে সৌদি মিডিয়ায় উচ্ছ্বাস। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ পঞ্চান্ন বিদেশি কর্মী আটক। সর্বশেষ জানাবো ইরানের চাবাহার বন্দরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ভারতের জন্য কত বড় ধাক্কা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ঐতিহ্যবাহী হাজী মোহাম্মদ মহসিন হলকে নিয়ে আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে মিথ্যা বক্তব্যের নিন্দা জ্ঞাপন ও প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার জন্য হল প্রশাসন কর্তৃক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে হল ছাত্রদল। শুক্রবার উনিশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের সামনে এক সম্মেলনে এই তথ্য জানান ছাত্রদলের নেতাকর্মীরা। মহসিন হল ছাত্রদল সদস্য সচিব মনসুর রাফি বলেন, হাজী মোহাম্মদ মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্মপ্রাণ মুসলিম শিক্ষার্থীদের আবাসিক হল। এখানকার বেশিরভাগ শিক্ষার্থী ধর্মপ্রাণ এবং নিয়মিত হল মসজিদে আজান শুনে নামাজ আদায় করে আসছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি আমির হামজা নামক একজন বক্তা ও জামাতে ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী দাবি করেছেন ছাত্র শিবির ডাকসু জয়ের পূর্বে মহসিন হলে আজান দেয়া নিষিদ্ধ ছিল, যা সম্পূর্ণ বানোয়াট একটা দাবি। আমাদের আবাসিক হলের ব্যাপারে এমন জঘন্য মিথ্যা বক্তব্য আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। মহসিন হলের শিক্ষার্থীদের ব্যাপারে শ্রোতাদের মনে ভুল ধারণা তৈরি হয়। তিনি বলেন, আমরা মহসিন হলের শিক্ষার্থীরা এমন অসত্য, বানোয়াট ও মিথ্যায় পরিপূর্ণ ধর্মের মোড়কে রাজনৈতিক বক্তব্যে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নোংরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মহসিন হলের শিক্ষার্থীরা দেশবাসীকে ধর্মের নামে মিথ্যাচার ও অপরাজনীতি করা গোষ্ঠী থেকে সতর্ক ও সচেতন করার আহ্বান জানাই। ইতোপূর্বে হলের একশো শিক্ষার্থীর জন্য শিবির বেডের ব্যবস্থা করেছে এমন ডাহা মিথ্যাচারও প্রচার করতে দেখেছি আমরা, যা কখনোই কাম্য নয়। তিনি আরও বলেন, উপরোক্ত নোংরা ও মিথ্যা বক্তব্যের জন্য আমির হামজাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সেজন্য হল প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে উক্ত মিথ্যাচারের নিন্দা জ্ঞাপনপূর্বক আমির হামজাকে অবিলম্বে ক্ষমা চাওয়ার জন্য দাবি জানিয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। পাকিস্তানের সঙ্গে ন্যাটোর মতো চুক্তি নিয়ে সৌদি মিডিয়ায় উচ্ছ্বাস।
পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিকে স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। আর পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তানের সঙ্গে এই চুক্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সৌদি আরবের মিডিয়া। মূলত সৌদি পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত নতুন এই প্রতিরক্ষা চুক্তিকে ন্যাটোর মতো প্রতিরোধমূলক ছাতা আখ্যা দিয়েছে সৌদি আরবের গণমাধ্যম। চুক্তি অনুযায়ী যে কোনো এক দেশের উপর আগ্রাসন মানেই সেটি উভয় দেশের বিরুদ্ধে হামলা হিসাবে গণ্য হবে। শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, সৌদি আরবের গণমাধ্যম রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত প্রতিরক্ষা চুক্তিকে প্রতিরোধমূলক ছাতা হিসেবে বর্ণনা করেছে, যা উভয় দেশকে সীমাহীন সামরিক সক্ষমতা প্রয়োগের সুযোগ দেবে। গত বুধবার রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই চুক্তিতে স্বাক্ষর করেন। সৌদি প্রেস এজেন্সি এসপিএ প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তির লক্ষ্য হল নিরাপত্তা জোরদার করা, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা, প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ শক্তি গড়ে তোলা। চুক্তিতে উল্লেখ করা হয়েছে, যে কোনো এক দেশের বিরুদ্ধে আগ্রাসন মানেই উভয় দেশের বিরুদ্ধেই আগ্রাসন। একজন জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা রয়টার্সকে বলেন, এটি বহু বছরের আলোচনার ফসল। এটি কোনো নির্দিষ্ট দেশ বা ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘদিনের গভীর সহযোগিতাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া। তিনি আরও জানান, এটি একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চুক্তি যা সব ধরনের সামরিক সক্ষমতাকে অন্তর্ভুক্ত থাকছে। সৌদি প্রতিরক্ষামন্ত্রী Prince Khalid bin Salman crown prince Mohammed bin সালমানের ছোট ভাই এক্সে লিখেছেন, সৌদি আরব ও পাকিস্তান যে কোনো আগ্রাসীর বিরুদ্ধে এক ফ্রন্ট সব সময় এবং চিরকাল। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ পঞ্চান্ন বিদেশি কর্মী আটক। মালয়েশিয়ার জোহরে ইমিগ্রেশন বিভাগ জেআইএম পরিচালিত অভিযানে পঞ্চান্ন জন বিদেশি কর্মীকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার শহরের ছয়টি রেস্তোরাঁয় পরিচালিত অপসেলেরা নামক এক বিশেষ অভিযানে বৈধ পারমিট ছাড়া বিদেশি কর্মী নিয়োগ এবং অন্যান্য অভিবাসন অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, আটককৃতদের মধ্যে রয়েছেন ছেচল্লিশ জন মায়ানমারের নাগরিক, ছয় জন কোরিয়ান নাগরিক এবং আঠারো থেকে তিপ্পান্ন বছর বয়সী তিনজন বাংলাদেশি নাগরিক। তাদের বৈধ কাগজপত্র ছাড়াই ওয়েটার ও রাঁধুনি হিসাবে কাজ করার সন্দেহ করা হচ্ছে। এছাড়া তদন্তে সহায়তার জন্য চারজন প্রাইম ম্যানেজার, তিনজন স্থানীয় ও একজন বিদেশিকেও আটক করেছে কর্তৃপক্ষ।
ইরানের চাবাহার বন্দরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ভারতের জন্য কত বড় ধাক্কা? ইরানের চাবাহার বন্দরে যেসব সংস্থা কাজ করে তাদের উপর সেপ্টেম্বরের শেষ দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ওই বন্দরে ভারতের বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে। বন্দরের একটি টার্মিনাল সম্পূর্ণভাবে ভারত পরিচালনা করে থাকে। আফগানিস্তান ও মধ্য এশিয়ার সঙ্গে পণ্য আমদানি রপ্তানির জন্য এই বন্দর ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের দক্ষিণ উপকূলের সিস্তান বালুচিস্তান অঞ্চলে অবস্থিত চাবাহার বন্দর ভারত আর ইরান যৌথভাবে গড়ে তুলেছে। কৌশলগত বিষয়ে বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, ওই বন্দর পরিচালনাকারী সংস্থাগুলির উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে ভারতকে সাজা দেয়া হলো। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সহকারী মুখপাত্র থমাস পিগাট এই সংক্রান্ত ঘোষণা করেছেন। তিনি বলেছেন, চাবাহারে কাজ চালানোর জন্য দুই হাজার আঠারো সালে কিছু ছাড় দেওয়া হয়েছিল, যা এখন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ইরানকে একঘরে করার যে কৌশল ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন, এই ঘোষণা তারই অংশ। পিগাট জানিয়েছেন, আফগানিস্তানের পুনর্নির্মাণ আর অর্থনৈতিক উন্নয়নের জন্য Iran Freedom and Counter Proliferation Act বা আইএফসিএ অনুযায়ী দেয়া কিছু ছাড় এখন প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত উনত্রিশ সেপ্টেম্বর থেকে চালু হবে। এরপরে যারাই চাবাহার বন্দরে পরিচালনার জন্য যুক্ত থাকবে বা আইএসিএ অনুযায়ী অন্যান্য কাজকর্মে সামিল হবে, তারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আসবে। ভারতের জন্য ধাক্কা। যুক্তরাষ্ট্রের এই ঘোষণা ভারতের জন্য বড় ধাক্কা হতে পারে, কারণ চাবাহার বন্দর প্রকল্পে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে ভারত। কানেক্টিভিটি ডিপ্লোম্যাসির গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও চাবাহার বন্দরকে দেখে থাকে দিল্লি। ওমান উপসাগরের এই বন্দরটির একটি টার্মিনাল গড়ে তোলার জন্য ভারত ইরানের সঙ্গে হাত মিলিয়েছে। এই বন্দর পরিচালনার জন্য দুই হাজার চব্বিশ সালের তেরোই মে দশ বছর মেয়াদী একটি চুক্তি সই করেছে ভারত। দেশটি ওই বন্দরের মাধ্যমে মধ্য এশিয়ার দেশগুলির সঙ্গে বাণিজ্য বাড়ানোর পরিকল্পনা করেছিল। এই প্রথম ভারত বিদেশের কোনো বন্দর পরিচালনার দায়িত্ব নিয়েছিল। মাত্র গত বছর বন্দর পরিচালনার চুক্তি সই হলেও সেই দুই হাজার তিন সালেই চাবাহার বন্দর গড়ে তোলার প্রস্তাব দেয় ভারত। দিল্লি চেয়েছিল পাকিস্তানকে এড়িয়ে ভারতীয় পণ্য যাতে সড়ক ও রেলপথের মাধ্যমে International North South Transport Corridor অর্থাৎ অর্থাৎ আইএনসিটিসির মাধ্যমে পাকিস্তান ও মধ্য এশিয়ার দেশগুলিতে পৌঁছানো যায়। আইএনসিটিসি প্রায় সাত হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ বহুমুখী পরিবহন প্রকল্প। এই পরিবহন পথ দিয়ে Bharat, Iran, Afghanistan, Armenia, Azerbaijan, Russia, মধ্য এশিয়া ও ইউরোপের মধ্যে পণ্য চলাচল অনেক সুবিধাজনক হয়েছে। তবে ইরানের পারমাণবিক কর্মকাণ্ডের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে চাবাহার বন্দরের উন্নয়নের গতি স্লথ হয়ে গেছে।
ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বন্দর? International North South Transport Corridor অর্থাৎ আইএন সিটিসির জন্য চাবাহার বন্দর যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই পথ দিয়ে ইউরোপ পর্যন্ত পৌঁছাতে পারে ভারতীয় পণ্য। আবার ইরান আর রাশিয়ার জন্য আইএন সিটিসি যথেষ্ট লাভজনক।